আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান বিবেকের মাধ্যমে আমরা বুঝতে পারি না এই বিপদের পিছনে কি কল্যাণ আছে, আমাদের জন্য কি লাভ আছে, কি ফায়দা আছে। আমাদের জ্ঞান কম, বিবেক বুদ্ধি কম, আমাদের দূরদর্শিতা কম, আমাদের আকল কম, আমাদের দৃষ্টিশক্তিও কম, অন্তর্দৃষ্টিও কম। সবচেয়ে বেশি দেখে বুঝে কে? জোরে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল হবে এই পরীক্ষা সমূহের মাঝে, এই পরীক্ষায় পরে যারা ধৈর্য ধারণ করবে, ওই ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, তুমি তোমার সাধারণ দৃষ্টিতে আর বিবেক দিয়ে দেখতেছ তোমার ফসল নষ্ট করে দিয়েছি, কিন্তু এর পিছনে তোমার জন্য কি কল্যাণ আছে তুমি দেখো না, বোঝো না, আমি মাওলা জানি। তুমি দেখতেছো তোমার সন্তানটা আহত হয়েছে, তুমি আহত হয়েছো, কিন্তু এর পিছনে কি কল্যাণ আছে তুমি দেখো না, আমি জানি। তোমার ফসল নষ্ট হলো, তোমাকে নানা প্রকারের ভয় আসলো, দুর্যোগ আসলো, মুসিবত আসলো, এর মাধ্যমে তোমার ক্ষুদ্র বিবেক বুদ্ধির মাধ্যমে তুমি দেখতে পাও, বুঝতে পারো তোমার জন্য কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের পিছনে তোমার জন্য কি ফলাফল অপেক্ষা করতেছে, সুসংবাদ আছে। ওই সুসংবাদটা কিন্তু তুমি দেখো না, জানো না। যদি ধৈর্যশীল হও, ধৈর্য ধারণ করো, তাহলে কিন্তু সেই সুসংবাদ তুমি পেয়ে যাইবা। আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম সূরা ফাতিহার তাফসীরের মধ্যে একটা সুন্দর চমৎকার উদাহরণ এনেছেন। ভবে করে একজন মানুষের ঘটনা উল্লেখ করে তিনি চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করেছেন, আমাদের বিপদের আড়ালে আল্লাহ তাআলা আমাদের জন্য কি কল্যাণ রাখে। ও মুসলমান বন্ধুরা, আমার আফসোস করার কোনো কারণ নাই। ইমানদার হয়েছে বলে আমাদের জীবনে পরীক্ষা ইমতিহান আসতেই থাকবে, বিপদ আসতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, কোন মানুষকে এমন ধারণা করেছে নাকি, আইয়াকুলু আমান্না, যারা দুনিয়ার জমিনে ঈমান আনয়ন করেছে, ঈমান গ্রহণ করেছে, মুমিন হয়েছে, কোন মুমিনকে এমন ধারণা করে যে তাদেরকে আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, কোন ঈমানদারকে এমন ধারণা করে নাকি যারা দুনিয়ার জমিনে কালিমা পড়েছে, ঈমান এনেছে, অথচ তাদেরকে দুনিয়ায় পরীক্ষা করা হবে না, ফিতনায় ফেলা হবে না। এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোন ইমানদার জন্য এই ধারণা না করে যে ঈমান গ্রহণ করেছো অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না, বিপদ দেওয়া হবে না, ফিতনায় ফেলা হবে না, নানাভাবে আল্লাহ পাক পরীক্ষা করবে, বিপদ আপদ দিবে। কি বিস্তারিত আল্লাহ পাক অন্য এক আয়াতে কারিমা বলেছেন। আপনারা কথা বুঝতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দেখায়া। মামলার ভয়, হামলার ভয়, জুলুমের ভয় দুনিয়ায় আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নানা প্রকারের ভয়, নানা প্রকারের ভয় দেখাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পরীক্ষা করবেন। অলজু, ক্ষুধা দিয়া, অভাব দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন। কে বলতেছেন? শুধু পরীক্ষা করবেনই বলেন নাই, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্ষুধা দিয়া, ক্ষুধার যন্ত্রণা, অভাব, অনটন, দুর্ভিক্ষ, এগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, এবং তোমাদের সম্পদ বিনষ্ট করার মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়া জোরে বলেন? সম্পদ নষ্ট করার মাধ্যমে। টাকা পয়সাগুলো চোর ডাকাতে নিয়ে যাবে, পকেট হাইজ্যাক হয়ে যাবে, ছিনতাই হয়ে যাবে, আমার গরুটা মারা যাবে, আমার কাছে যে সম্পদ আছে সম্পদ কোনো না কোনোভাবে নষ্ট করার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আমাদের জানের ক্ষতি করার মাধ্যমে জীবনকে কষ্ট দিয়া রিমান্ডে নিয়ে আমার সন্তানটাকে হত্যা করে ফেলবে, আমার সন্তানটাকে অন্যায়ভাবে ক্রস ফায়ারে আমাকে শেষ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমার একটা পা নিয়ে যাবে, ঘরে আগুন লেগে আমার বাচ্চাটা মারা যাবে, বিবিটা মারা যাবে। কোনো না কোনোভাবে আল্লাহ পাক আমার বাবার পরিবারের অথবা আমার কোনো অঙ্গে অঙ্গ আল্লাহ পাক নষ্ট করার মাধ্যমে আমার জীবনকে কষ্ট দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরীক্ষা নেবেন। ওয়াল আনফুসি ওয়াত থামারাত, এত সুন্দর ভুট্টা গাছ, গাছগুলো বড় হয়েছে, ফল আসছে, ফুল আসছে, ভুট্টাগুলো পাকছে, কিছুদিনের মধ্যে ফলগুলো তুলব ঘরে। এমন সময় আল্লাহ তাআলা এমন এক শিলাবৃষ্টি দিল, ঝড় তুফান দিল, সবগুলো ফসল মাটির সঙ্গে মিশে গেল, নষ্ট হয়ে গেল। এই ফসল নষ্ট করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবে। পরীক্ষার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখেছেন। কি কল্যাণ? আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান বিবেকের মাধ্যমে আমরা বুঝতে পারি না এই বিপদের পিছনে কি কল্যাণ আছে, আমাদের জন্য কি লাভ আছে, কি ফায়দা আছে। আমাদের জ্ঞান কম, বিবেক বুদ্ধি কম, আমাদের দূরদর্শিতা কম, আমাদের আকল কম, আমাদের দৃষ্টিশক্তিও কম, অন্তর্দৃষ্টিও কম। সবচেয়ে বেশি দেখে বুঝে কে? জোরে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল হবে এই পরীক্ষা সমূহের মাঝে, এই পরীক্ষায় পরে যারা ধৈর্য ধারণ করবে, ওই ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, তুমি তোমার সাধারণ দৃষ্টিতে আর বিবেক দিয়ে দেখতেছ তোমার ফসল নষ্ট করে দিয়েছি, কিন্তু এর পিছনে তোমার জন্য কি কল্যাণ আছে তুমি দেখো না, বোঝো না, আমি মাওলা জানি। তুমি দেখতেছো তোমার সন্তানটা আহত হয়েছে, তুমি আহত হয়েছো, কিন্তু এর পিছনে কি কল্যাণ আছে তুমি দেখো না, আমি জানি। তোমার ফসল নষ্ট হলো, তোমাকে নানা প্রকারের ভয় আসলো, দুর্যোগ আসলো, মুসিবত আসলো, এর মাধ্যমে তোমার ক্ষুদ্র বিবেক বুদ্ধির মাধ্যমে তুমি দেখতে পাও, বুঝতে পারো তোমার জন্য কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের পিছনে তোমার জন্য কি ফলাফল অপেক্ষা করতেছে, সুসংবাদ আছে। ওই সুসংবাদটা কিন্তু তুমি দেখো না, জানো না। যদি ধৈর্যশীল হও, ধৈর্য ধারণ করো, তাহলে কিন্তু সেই সুসংবাদ তুমি পেয়ে যাইবা। আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম সূরা ফাতিহার তাফসীরের মধ্যে একটা সুন্দর চমৎকার উদাহরণ এনেছেন। ভবে করে একজন মানুষের ঘটনা উল্লেখ করে তিনি চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করেছেন, আমাদের বিপদের আড়ালে আল্লাহ তাআলা আমাদের জন্য কি কল্যাণ রাখে। এই ঘটনা বানিয়ে বলছেন আল্লামা তকি উসমানী, তিনি নিজেই তার কিতাবের মধ্যে লিখেছেন। নদীর ধার দিয়ে হাঁটতেছে একজন মানুষ, একজন আল্লাহর বান্দা। তাকায় দেখতেছি একটা বিচ্ছু এই শুষ্ক জায়গায় হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে নদীর দিকে যায়। ওই বিচ্ছুটা হাঁটতে হাঁটতে নদীর দিকে যাচ্ছে। ওই নদী পারে হাঁটতেছে যে আল্লাহর বান্দাটা, তিনি চিন্তা করলেন এই বিচ্ছুটা এই নদীর দিকে কোথায় যায়? বিচ্ছু তো নদীতে চলার মতো প্রাণী না, বিচ্ছু তো স্থলভাগের প্রাণী, জলের দিকে কেন যায়? এই জন্য একটু কৌতূহল জাগলো। আমরাও কিন্তু মাঝে মধ্যে ছোটকালে আমার নিজের মনে আছে, যখন ছোট ছিলাম, যখন আমরা মাটিতে খেলাধুলা করতাম, মাটি নিয়ে খেলতাম, ঘর বানাইতাম, মাটির মধ্যে এক প্রকারের পিঁপড়া আছে, বড় বড় মাথা আছে না, কি পিঁপড়া বলে এগুলাকে? বলেন বলেন। হ্যাঁ, আমাদের এক বলে ঢোঙ্গা, হ্যাঁ ঢোঙ্গা বলে। এক কামড় দিলে কিন্তু কেটে যায়, তাই না? সম্পূর্ণ ধরে চামড়া ছিলে যায় একবারে। এখন এগুলো দেখবেন হাঁটতে থাকে, পিঁপড়া হাঁটতে থাকবে, দেখবেন পিঁপড়া হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে ব্রেক মেরে আবার ব্রেক গিয়ে আসে, আবার ডাইনে চলে যায়, বামে চলে যায়, কি যে করে। অনেক সময় বাচ্চারা, আমি নিজে করি, আমার মনে আছে ছোটকালের কথা, তো একবার এরকম দেখতাম মাঝে মধ্যে পিঁপড়াটা কোথায় যায়, এর পিছিয়ে পিছিয়ে যেতাম, দেখি এটা বাসায় গিয়ে ঢুকে, আবার কোথাও কোনো মিষ্টির টুকরা বা কোনো খাবার পড়ে থাকলে এটাকে আনতে যায়, এরকম ঘুরতে থাকে। বাচ্চা মানুষ, আমরা এরকম দেখছি।
ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, এই বিচ্ছুটা কোথায় যায় একটু দেখি। বিচ্ছুর পিছনে পিছনে হাঁটতেছে, এক পর্যায়ে দেখলো বিচ্ছুটা হাঁটতে হাঁটতে নদীর পানির ধার পর্যন্ত গিয়ে দাঁড়ায়া যায়, থমকে যায়, কারণ নদীর মধ্যে তো বিচ্ছু পানির মধ্যে চলতে পারে না। একজন মানুষ নদীর পাড়ে গিয়া যেমন করে নৌকার জন্য অপেক্ষা করতে থাকে অপর পারে যাওয়ার জন্য, বিচ্ছুটাও যেন এমনটাই করলো। সে দাঁড়ায় আছে, এমন সময় একটা কচ্ছপ কোত্থেকে যেন ভাসতে ভাসতে সেখানে এসে দাঁড়ায়। বিচ্ছুটা একটা লাফ দিয়ে কচ্ছপের পিঠের মধ্যে চড়ে যায়। ভাবটা এমন হলো, একজন নৌকার মাঝি অপেক্ষা করতেছিল প্যাসেঞ্জারের জন্য। প্যাসেঞ্জার নৌকায় ওঠার সঙ্গে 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 এই নৌকাটা ছেড়ে দিল। আমি কিন্তু দাউদকান্দি ঘাটের মধ্যে নৌকা অপেক্ষা করতেছিল, আমরা যখন উঠছি নৌকাটা ছেড়ে দিছে। তদ্রুপ বিচ্ছুটাও যখন ওই কচ্ছপের পিঠের মধ্যে চড়ে গেল, সঙ্গে সঙ্গে ওই কচ্ছপটাও আবার নদীর দিকে সাঁতার কাটতে শুরু করে দেয়। ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলো, তার মনে আরো বেশি কৌতূহল বেড়ে যায়, এর শেষ দেখতে চায়। এই জন্য অপর একটা নৌকা নিয়া ওই কচ্ছপের পিছে পিছে আল্লাহর বান্দা চলতেছে। আঁকা বাঁকা পথ পার হতে হতে কচ্ছপটা বিচ্ছুকে পিঠে নিয়ে নদীর অপর পার পর্যন্ত গিয়া যখন পৌঁছি, নদীর ধারে গিয়া দাঁড়াবার সঙ্গে সঙ্গে বিচ্ছুটা কচ্ছপের পিঠ থেকে নেমে আবার জল স্থলের মধ্যে চলতে শুরু করে। আল্লাহর বান্দাও নৌকা থেকে নেমে তার পিছনে পিছনে হাঁটতেছে। তাকায়া দেখে বিচ্ছুটা হাঁটতে হাঁটতে জংলার ভিতরে ঢুকে যায়। জংলার ভিতরে যাওয়ার পর গভীর জংলার মাঝে একজন আল্লাহর বান্দা, একজন কাঠুরিয়া দীর্ঘ সময় পর্যন্ত কাঠ কাটার পর ক্লান্ত শ্রান্ত দেহ নিয়া একটা গাছের গোড়ার মধ্যে হেলান দিয়া ঘুমায় রয়, আর পাশে লাকড়িগুলো জমা পড়ে আছে। ওই আল্লাহর বান্দা ঘুমায় আছে, আর তার সামনে একটা বিষাক্ত সাপ তাকে ছুবল মারার জন্য রেডি হয়ে আছে। ওই আল্লাহর বান্দা তাকায়া দেখে যে সাপটা ওই কাঠুরিয়াকে আঘাত করার জন্য, ছুবল মারার জন্য রেডি হয়ে আছে। বিচ্ছুটা হাঁটতে হাঁটতে চলতে চলতে দৌড়ায়া ওই বিচ্ছু সাপটাকে একটা ছবল মারে আঘাত করে কামড় দেয়। সঙ্গে সঙ্গে সেই সাপটা বিচ্ছুর আঘাতে মৃত্যুবরণ করে। কারণ এক বিষ আরেক বিষের মাধ্যমে ধ্বংস করতে হয়। বিচ্ছুর কামড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাপের বিষাক্ত ছোবল থেকে বাঁচাইলো একজন আল্লাহর বান্দাকে। আল্লাহু আকবার জোরে বলেন না। দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর বান্দা এই দৃশ্যটা দেখতেছেন। এই ঘটনা কোনো হাদিসের কথাও নয়, এটা কোনো কোরআনের কথাও নয়, এটা একটা বাস্তব মানুষের স্বচক্ষে দেখা ঘটনা। এই ঘটনার মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষা আছে। দৃষ্টান্ত স্বরূপ বললাম। আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, ওই আল্লাহর বান্দা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারপরে তিনি তার ব্যাখ্যা করছেন এমনভাবে, একজন মানুষের বিপদের আড়ালে আল্লাহ পাক তার জন্য কি কল্যাণ রাখছে।
মানুষের ক্ষুদ্র বিবেক বুদ্ধি দ্বারা তা বুঝতে পারে না। ওই আল্লাহর বান্দা কাঠুরিয়া যখন ঘুম ভাঙলো, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তার সামনে সে ওই মৃত সাপটাকে দেখতে পায়, আর সঙ্গে সঙ্গে দেখতে পায় একটা জীবন্ত বিচ্ছু তার সামনে বসা। একজন মানুষ যদি ঘুম থেকে জাগ্রত হয়, আমরা যদি বিছানার পাশে একটা সাপ দেখি অথবা বিচ্ছু দেখি, প্রথম কাজটা কি হবে? কথা কয় না। হ্যাঁ, একটা লাঠি নিয়ে শুধু ভয় পাবে, আর কিছু করবে না। এটাকে আদর করবে নাকি মারবে? প্রথম চান্সে তো মারার চেষ্টা করবে। কাঠুরিয়া যখন ঘুম ভাঙলো, দেখলো একটা সাপ মৃত অবস্থায় পড়ে আছে, এর দ্বারা কোনো ভয় নাই। কিন্তু জীবন্ত যেই বিচ্ছুটা এখানে তার সামনে বসা, এর দ্বারা ভয় আছে না নাই? সঙ্গে সঙ্গে একটা লাকড়ির খণ্ড নিয়ে সঙ্গে সঙ্গে একটা আঘাতে ওই বিচ্ছুটাকে হত্যা করে ফেললো। এই সব দৃশ্যগুলা কিন্তু আল্লাহর বান্দা দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। মনে মনে চিন্তা করতে লাগলো। আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, ওই আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর বিচ্ছুটাকে তার জন্য বিপদ মনে করেছে, কিন্তু আল্লাহ তাআলা বিচ্ছুকে তার বিপদ হিসাবে পাঠায় নাই। এই অনেক বড় এক বিপদ থেকে বাঁচাবার জন্য ছোট্ট এই বিপদ তার সামনে দাঁড় করাইছে, কিন্তু তার বিবেক, সাধারণ বিবেক বুদ্ধি দ্বারা এই বিচ্ছুকে বিপদ মনে করেছে। এটা আসলে বিপদ ছিল না, এটা ছিল তার মুক্তির উসিলা। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম বুঝাইতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আপদ আমাদের জীবনে দেয় না কেন, অভাব দেয়, দুর্ভিক্ষ দেয়, আমাদেরকে বন্যা দেয়, আমাদেরকে নানা প্রকার রোগ ব্যাধি দেয়, জলোচ্ছ্বাস দেয়, ভূমিকম্প দেয়, আমাদেরকে ঝড় তুফান দেয়, ভূমিকম্প দেয়, আমাদেরকে দরিদ্রতা দেয়, ক্ষুধার যন্ত্রণা দেয়, দুর্ভিক্ষ দেয়, এই সব কিছু ক্ষুদ্র এই কষ্টগুলার পিছনে আমাদের জন্য বড় কি কল্যাণ আছে, এটা কিন্তু আমরা আমাদের সাধারণ বিবেক বুদ্ধি দ্বারা বুঝি না বা দেখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। অর্থাৎ এই বিপদে যারা ধৈর্য ধরবে, এই কষ্টের পিছনে যে কল্যাণ আছে সেই কল্যাণের সুসংবাদ ওই ধৈর্যশীল বান্দাটাই পায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। তাহলে এই বিপদ আপদে আমাদের অস্থির না হয়ে আমল ছেড়ে না দিয়া আমাদেরকে কি করতে হবে? আমলের মধ্যে আরো বেশি অটল অবিচল হতে হবে, আমাদের আরো বেশি ধৈর্য ধারণ করতে হবে, কারণ বিপদ থেকে বাঁচার পথ আমাদেরকে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু ওয়াস-সালাহ, তোমরা বিপদ আপদে নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আমরা সাহায্য চাইব কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে সাহায্য চাইব? আল্লাহ ছাড়া মুমিন কাহারও কাছে সাহায্য চাইতে পারে না। কথা কয় না? কারণ সর্বময় ক্ষমতার মালিক কি? আল্লাহ ছাড়া ক্ষমতাবান পৃথিবীতে আর কেউ আছে নাকি? আরো জোরে বলেন। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বময় ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলাই সবচাইতে বড় কুদরতওয়ালা, রিজিকের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, ক্ষমতার মালিক একমাত্র কে? জোরে বলো। এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলাই তো আমাদেরকে শিক্ষা দিয়েছে, বান্দা একমাত্র আমার কাছে সাহায্য চাও, তবে সাহায্য চাওয়ার আগে আমার কিছু গোলামি করবা। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমার গোলামি করো এবং আমার কাছে সাহায্য চাও, আর এই কথাই তুমি আমার কাছে স্বীকারোক্তি দাও। আমরা আল্লাহ তাআলার কাছে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে স্বীকারোক্তি দেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। একজন মানুষ যদি কারো কাছ থেকে সাহায্য পেতে চায়, তাহলে তার কাছে আনুগত্যের পরিচয় দিতে হয়, আনুগত্যের প্রমাণ দিতে হয়। আমরা যদি কোনো নেতাকে ইনভাইট করি, কোনো বড় পয়সাওয়ালা, কোনো শিল্পপতিকে যদি আমরা কোনো জায়গায় ইনভাইট করি তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য, দেখবেন সকল চেলা চামুন্ডারা, আয়োজকরা তাকে বসাইয়া চেয়ারের মধ্যে মাইকটা হাতে নিয়ে তার নানা প্রশংসা করতে থাকে। কেন? কিছু পাওয়ার আশায়। কথা কয় না। বলে আপনি এমন এমন করছেন, এত কিছু করছেন, আপনি আমাদের এলাকার গর্ব, আপনি তো অনেক বড় মনের মানুষ, আপনি এই এই করছেন, সেই করছেন, অনেক কিছু বলে। আর আমরা আপনার সঙ্গে আছি, আপনি যেখানে যাইবেন আপদে বিপদে সবসময় আপনার সাথেই আছি। এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি আজকে মসজিদে কিছু দিয়ে যান। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, এটাই চাওয়ার পদ্ধতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা বলো হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর কাছে সাহায্য চাও। যখনই আল্লাহর কাছে সাহায্য চাইবেন তাহলে একটু নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়ে সাহায্য চান। যে কোনো বিপদে পড়ছেন কিছু আমল করে সাহায্য চান, দুরূদ শরীফ পড়েন, ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছি, আগে আল্লাহর গোলামি, আল্লাহর গোলামির প্রমাণ দাও, আল্লাহর কাছে সাহায্য চাও, তোমার কোনো কিছুর অভাব হবে না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো।
এই জন্য বিপদে পড়লে আমল ছাড়বো নাকি আরো বেশি ধরবো? আরো জোরে বলেন, আমল ছাড়বো নাকি আরো ধরবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ তো দিবেন, পূর্ব ঘোষণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দিবেন, এটা কোন ঘোষণা? জোরে বলেন। কথা কয় না, এটা কি নতুন ঘোষণা কি পূর্ব ঘোষণা? তাহলে বিপদে পড়লে আমল ছাড়বো, নামাজ ছাড়বো, জিকির তেলাওয়াত ছাড়বো, নাকি আরো বেশি বাড়ায় দিব? এবার একটু চিন্তা করেন আমরা কোনটা করি। গত 2-3 বছর পর্যন্ত গোটা বিশ্বব্যাপী নানা ভাইরাস আক্রান্ত হয়ে মানুষ, আমাদের দেশে পর্যন্ত ভাইরাস আক্রান্ত হয়েছে। এই যে বিপদে পড়লো, এরপরে কি মানুষ আরো বেশি আমলি হয়েছে নাকি আরো বেআমলি হয়েছে? কথা কয় না। আরে করোনা ভাইরাসে লকডাউনে কোনো কাজ নাই, বৈশা বৈশা কি আমল করছে নাকি গুনাহ করছে? দেখে দেখে মোবাইল টিপছে, গান বাজনা দেখছে, এগুলো দ্বারা সময় কাটাইছে। তাহলে আমাদের বিপদ যাবে কেন? আল্লাহ কি ঠেকা পড়ছে? কথা বলে না। ঠেকা কার? কথা বলে না কেন? এই ঠেকা থেকে উদ্ধারের পথ কে বের করবে? তাহলে আল্লাহর কাছে চাইতে হবে না? শুধু বললেই হবে? 2 রাকাত নামাজ পড়ে, 2 দিন নামাজ পড়ে শুধু আল্লাহ তাআলাকে খোঁটা দিলে হবে আমি এত কিছু করছি? নাকি মৃত্যু পর্যন্ত আমাদের করে যেতেই হবে? আল্লাহ যত বিপদে আসুক, পেরেশানি আসুক, আল্লাহ তোমাকে কিন্তু আমরা ছাড়ছি না, তোমার পথ ছাড়ছি না। তুমি যেভাবে আমাদেরকে পরীক্ষা করো না কেন, আমাদেরকে যত কষ্টে রাখো না কেন, আল্লাহ আমরা তোমার গোলামি ছাড়বো না।